প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে এক কাপ আটা দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। সন্ধ্যাতে এমন কিছু বানান যেটা খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। আশা করি এই নাস্তা রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, নাস্তা তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব এক কাপ পরিমাণ পানি। এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন, হাফ চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। এরপর ব্যবহার করব ওয়ান ফোর চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখানে অবশ্যই চিলি ফ্লেক্স ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চামচ পরিমাণ জিরা বাটা, স্বাদ মতো লবণ। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এক মিনিটের মতো এইভাবে রান্না করে নিতে হবে। তো রান্না করতে করতে যখন পানি এরকম ফুটতে শুরু করবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে ব্যবহার করব এক কাপ পরিমাণ আটা। চাইলে কিন্তু আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব সামান্য পরিমাণ ধনিয়া পাতার কুচি, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। এরপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নাস্তা তৈরি করার জন্য মিশ্রণটি একদম রেডি। এরপর আমি একটা ছড়ানো প্লেটে ঢেলে নিচ্ছি। তো যখন কুসুম গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নিব। যদি এই মিশ্রণটি একটু শক্ত মনে হয় সেক্ষেত্রে সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর বেলার সুবিধার্থে বোর্ডে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এখানে অবশ্যই তেল মেখে নিতে হবে, ময়দা কিংবা আটার ডাস্ট ব্যবহার করা যাবে না। তো এরপরে ডোটাকে নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। এরপর বেলনির সাহায্যে আমি রুটির মতো বেলে নিব। আর এই রুটিটি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে।
তো এই পর্যায়ে মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর কুকি কাটার দিয়ে এইভাবে নাস্তা শেপ কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে কৌটোর ক্যাপ দিয়েও এই নাস্তার শেপগুলোকে কেটে নিতে পারেন, বা চাইলে আপনারা অন্য কোনো শেপেও হচ্ছে এই নাস্তার শেপগুলোকে কেটে নিতে পারেন। তো এই পর্যায়ে নাস্তা শেপ কেটে নেওয়া হয়েছে। সেমভাবে আমি বাড়তি অংশগুলোকে উঠিয়ে এইভাবে রুটির মতো বেলে নাস্তা শেপ তৈরি করে নিব। তো এই পর্যায়ে সবগুলো নাস্তা শেপ কেটে নেওয়া হয়েছে। এরপর এগুলোকে ফ্রাই করে নিব। ফ্রাই করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই নাস্তার শেপগুলো অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ভালো মতো ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ খুব ভালো মতো ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব।
সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। এগুলোকে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।